আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম রড সিমেন্টের দোকানে। আজকের আপডেট জানাবো। খুশির খবর এই যে রডের দাম কমছে, প্রত্যেকটা ব্র্যান্ডের উপরে ব্যাপক পরিমাণে কমছে। আমরা এই ভিডিওর মাধ্যমে এই মুহূর্তে আপনাদের প্রত্যেকটা ব্র্যান্ডের নাম এবং দাম এই মুহূর্তে উল্লেখ করে দেব, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আমাদের তালিকায় প্রথমেই আছে CSRM ব্র্যান্ডের রডের দাম আজকে ৮৭,০০০ টাকা প্রতি টনে বেচা বিক্রি হচ্ছে। RSRM রডের দাম আছে ৯০,০০০ টাকা প্রতি টন। KSRM রডের দাম আছে ৯৩,৪৫০ টাকা প্রতি টন। ZSRM ব্র্যান্ডের রডের দাম আছে ৮৭,৯৫০ টাকা প্রতি টন। ASBRM ব্র্যান্ডের রডের দাম আছে ৮৭,৬০০ টাকা প্রতি টন। JSRM ৮৭,২০০ টাকা প্রতি টন। RRM ৮৮,৫০০ টাকা প্রতি টন। GPH ব্র্যান্ডের রডের দাম আছে ৯৪,০০০ টাকা প্রতি টন। BSL ব্র্যান্ডের যে রডটি আছে সেটার দাম আছে ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ব্র্যান্ডের রডের দাম আছে ৮৮,২৫০ টাকা প্রতি টন। SS still ৮৭,২৫০ টাকা প্রতি টন। PHP ব্র্যান্ডের রডের দাম আছে ৯৩,০০০ টাকা প্রতি টন। BSRM ব্র্যান্ডের দাম আছে ৯৫,০০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে ৯২,০০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে ৯২,১০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৭,৫৫০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮৭,৪০০ টাকা প্রতি টন। BSRM ৮৭,৫৫০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৯৩,৬৫০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে ৮৭,২০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন। SSRM ৮৭,৬০০ টাকা প্রতি টন। MSW ৮৭,৮০০ টাকা প্রতি টন। AKS ৯৩,৬৫০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। এবং সবশেষে আছে আকিজ ইস্পাত ৯৫,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের মিল রেট বলতে পাইকারি রেট। এই রেটে আপনারা খুচরা দোকানে পাবেন না। অবশ্যই এই রেট থেকে প্রত্যেকটা রডের উপর ২,০০০ থেকে শুরু করে ২,৫০০ টাকা বৃদ্ধি করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ আছে।